আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
সবাই খুব মনোযোগ দিয়ে গান শুনছিলেন, তাই না? গানটা পুরনো কিন্তু অনেক ভালো লাগে। তো চলুন আজকে ভিডিওর মূল পর্বে চলে যাই। আজকে ক্লে দিয়ে তৈরি করছি একদম সুন্দর একটা মিরর। তো এই মিররটাকে claymirror বলবো, আর এইটাকে আমরা বিভিন্ন কালারের ফ্লাওয়ার দিয়ে এটাকে এখন ডেকোরেশন করব। এখানে আমি অনেকগুলা কালারের ক্লে নিয়ে নিয়েছি। ফার্স্টে পার্পেল কালারটা নিচ্ছি, একদম হাতের মাধ্যমে সুন্দর করে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এই বলগুলো তৈরি করে নিলাম। এবার এই বলগুলোকে বেশ ভালো করে একটার সাথে একটা গায়ে এরকম সুন্দর করে লাগিয়ে দিব। আর এখানে লাগাতে কিন্তু কোনো আঠার প্রয়োজন হয় না, একদম সুন্দরভাবে এগুলো গায়ে গায়ে লেগে যায়। তো এবার এখানে যে টুলসটা থাকে সেটা দিয়ে এখন এটাকে একটা ফুলের শেপ দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের পার্পেল কালার ফ্লাওয়ারটা। এবার এখানে নিয়েছি একটা স্কাই কালারের, তো এইটাকেও এখন সুন্দর করে পাঁচটা করে গোল গোল করে কেটে নিব। এইটাকেও হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা রাউন্ড শেপে নিয়ে আসব এবং এটাও একটা ফ্লাওয়ার তৈরি করে নিব। এভাবে আমি টোটাল দশটা ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি। আর প্রত্যেকটা ফ্লাওয়ার যেটা কর্নারে থাকবে সেটা একটু বড় হবে, তারপরেরটা একটু ছোট, তারপরেরটা তার চেয়ে ছোট। তো এইরকম করে করে আমি ফ্লাওয়ারগুলো মেক করে ফেলেছি। আর অবশিষ্ট যেগুলো বেঁচে যাচ্ছে সেগুলো কিন্তু সুন্দর করে প্যাকেটের মধ্যে দিয়ে এবং প্যাকেটের মুখটা বেশ ভালো করে লাগাই নিতে হবে, নয়তো বাতাস ঢুকে ক্লেগুলো শক্ত হয়ে নষ্ট হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমাদের এই ফুলটাও কিন্তু রেডি হয়ে গেল। এবার আমি আরও একটা ফ্লাওয়ার তৈরি করে নিব। একে একে যে কয়টা কালার এখানে ছিল সবগুলা কালারের একটা করে ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি, শুধু ব্ল্যাক কালারটা বাদে। তো এইটা হচ্ছে অরেঞ্জ কালারটা, একটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার। তো এরকম সুন্দর করে ফ্লাওয়ারগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর একটু দেখবেন, খেয়াল করবেন যে আমি কিন্তু ছোট বড় করে বানিয়েছি, সবগুলা কিন্তু একই সমান করিনি। তো এক সাইজের সবগুলা করলে কি যেটা হবে, আয়নার মানে ফেস দেখার যে অংশটা সেটাই ঢেকে যাবে, মানে সেটা অনেকটা ছোট হয়ে যাবে।
বলতে বলতে আমাদের এই ফুলটাও কিন্তু রেডি হয়ে যাচ্ছে। আর এগুলো দেখতে বেশ ভালো লাগছে, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আমার কাছে হোয়াইট কালারটা বেশি ছিল না, সেজন্য এই যে অরেঞ্জটার মধ্যে ইয়েলো কালার দিয়েছি এবং ব্রাউন কালারটা যেটা সেটার মধ্যে ইয়েলো কালারটা দিছি। তো এবার আমি এখন আয়নাটাকে বেশ ভালো করে একটা স্প্রে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর টিস্যু দিয়ে মুছে ফেলতেছি। আর এখানে নিয়েছি আমি আঠা, আমার কাছে এই আঠাটাই ছিল বাসায়, তো এইটা দিয়ে আমি কাজ চালিয়ে নিয়েছি। আপনারা যদি অন্য কোনো আঠা থাকে সেটা দিয়ে করলেও সমস্যা নেই, হয়ে যাবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি বড় একটা ফ্লাওয়ার কর্নারে, তারপরে একটু ছোট ফ্লাওয়ার, তারপরটা তার চেয়ে একটু ছোট। দেখে অনেকটা বুঝতে পারছেন, আবার অনেকে দেখা যায় যে ক্যামেরায় বা ভিডিওতে মানে বোঝাও যায় না, ভাবতেছে যে সব একই সাইজের ফুল মনে হচ্ছে, এমনটা কিন্তু না, ছোট বড় আছে এখানে। আবার আমি খেয়াল করতেছি যে কোনটার পাশে কোনটা রাখলে একটু ভালো লাগবে, তো সেভাবেও একটু সাজিয়ে নিচ্ছি। যাই হোক, তো এইভাবে আমার নিচের দিকটা কমপ্লিট করে ফেললাম। এবার আমি ওপরের ফুলগুলোকে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখানেও কিন্তু ছোট বড় করে আমি নিয়েছি।
সব মিলিয়ে আমি এখানে মোট দশটা ফুল নিয়েছি, আর এই দশটাতেই কিন্তু আমার আয়নাটা একদম কভার হয়ে গেছে। তো এই যে এখানে সবগুলো ফ্লাওয়ার একে একে এখন বসিয়ে দিলাম। কেমন লাগছে এটা এখন বলেন দেখি। আর এই আয়না তো মেয়ে মানুষের একদম একটা সঙ্গী, তো আয়না সঙ্গী তো বটেই, তার সাথে যদি এরকম সুন্দর একটা ডিজাইন হয় আয়নার উপরে, তখন তো মানে সারাক্ষণ ছবি উঠাতে মন চাবে। আয়নার সামনে বসে একটু ঢং টং করলাম। আর এই যে রজনীগন্ধা স্টিকটা আগে কিন্তু রেডি করেছিলাম, সেটা বেশ ভালো আছে এখনও। এই হচ্ছে মিররটার ফাইনাল লুক। কেমন লেগেছে আপনাদের আজকের ভিডিও জানাবেন। আল্লাহ হাফিজ।